বিবাহিত জীবন অনেক দিন হয়ে গেলেও কিন্তু হাঁসের মাংস খুব একটা সচরাচর রান্না করা হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমার বাবার বাসায় গিয়েছিলাম। মেয়ের যখন পুজোর ছুটি ছিল, স্কুল বন্ধ ছিল, সে সময় এবারে ওর দাদু বাসা যায়নি, এবার ওর নানু বাসায় চলে গিয়েছিলাম। গিয়ে প্রায় তিন থেকে চার দিন ছিলাম। আসলে সে সময়টা ওর বাবা আবার যেতে পারেনি, ওর বাবা ওর বাবার বাড়িতে গিয়েছিল, মানে ওর দাদু বাসায় গিয়েছিল। দুইজনে দুই বাসায় গিয়েছিলাম, মানে ওর ছুটিতে ও গিয়েছিল ওর বাবার বাড়িতে, আর আমার বাচ্চার ছুটিতে আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। আসলে দেখা যায় সবসময় দুইজনে যদি একখানেই চলে যাই, দেখা যায় ছুটো মানে ছুটিগুলো এক জায়গায় কাটানো হয়ে যাবে। আর সচরাচর সবসময় আমার বেশিরভাগ সময় কিন্তু আমার শ্বশুরবাড়ি যাওয়া হয় বেশি, আমার বাবার বাড়ি খুব একটা যাওয়া হয় না। যদিও কাছে বাবার বাড়ি, বাবা মারা যদিও সবসময় আসতে পারে না, দেখা যায় অনেক কাছে হলে হবে কি, দেখা যায় বছরে দুই থেকে একবার ওরা দেখা করতে আসে, আর না হলে তো ফোন আসে, ভিডিওগুলো দেখা হয়। আসলে এখন ফোন হয়ে এটাই অনেকটাই হচ্ছে সুযোগ হয়ে গেছে যে বছর কা বছর যদি আমরা নাও যাই বাবার বাড়িতে, কিন্তু ওদেরকে দেখতে পারি, কাছে নিতে পারি না, কিন্তু দেখা সাক্ষাৎটা কিন্তু হয়। এই জন্য ওর বাবা যেহেতু ওর দাদু বাসায় গিয়েছিল, কিন্তু আমরা যে যে খাবারগুলো ওর নানু বাসায় খেয়েছি তার মধ্যে অনেকগুলো খাবার হচ্ছে কাঁচা বেঁধে দিয়েছিল আমার মায়। মানে এই যেরকম হাঁস হাঁস মানে আমরা সব বোনগুলো যখন একখানে হয়েছিলাম, হাঁস নিয়ে এসেছিল। ওর বাবা যেহেতু যেতে পারেনি, এই কারণে কাঁচা হাঁস মানে একটা আস্ত একটা হাঁস কেটে পরিষ্কার করে দিয়েছিল। সেখান থেকে পুরো হাঁসটা আজকে আমি ভিজিয়েছিলাম, কিন্তু ওর বাবা বলতেছিল আজকে শরীরটা খুব একটা ভালো না, হাঁসের মাংস খাওয়াটা ঠিক হবে কি না। এই জন্য চিন্তা করলাম যে না, যেহেতু ভিজিয়ে ফেলেছি, যে কয়েক টুকরা কয়েক মিনিটের মধ্যে মানে খুলে গিয়েছিল, সেই কয়েক টুকরাই নিয়ে আজকে আলু দিয়ে রান্না করে দিয়েছিলাম। আর সব থেকে বেশিরভাগ মানে আজকে একটা সমস্যা হয়ে গেছিলো কি, রান্না করতে গিয়ে না কেন যেন হঠাৎ করে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছিল, মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও রান্নাগুলো করেছিলাম। তারপর হচ্ছে চিন্তা করতেছিলাম প্রথমে যে হাঁসের মাংসতে হয়তো বা আজকে মরিচের গুঁড়োটা বেশ বেশি হয়ে যাবে, কারণ অনেকটা লাল হয়ে গিয়েছিল। তো ওর বাবাকে আবার জিজ্ঞেস করলাম, ও বললো যে না, খুব একটা যে ঝাল হয়নি, কিন্তু খেতে বেশ মজাই হয়েছিল। আর সেই সময়টা ছিল আজকে যেহেতু শুক্রবার, আমার দুই পিচ্চিও নামাজে যাবে ওর বাবার সঙ্গে, দুই চুলায় দুই রান্না উঠাই দিয়ে আবার ওদেরকে রেডি করতে চলে গিয়েছিলাম। এসে দেখি শাক নিচে একদম লেগে গেছে, পানি শুকায় গেছে। তারপর আবার শাকের মধ্যে পানি দিলাম। আসলে শাকের মধ্যে দুবার পানি দিলে সেই শাকটা খেতে কিন্তু একদম ভালো লাগে না। এই জন্য প্রথমে যেই পানি দেই সেই পানিতেই হচ্ছে শাকটা একেবারে রান্না করে নামিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে আর সেটা হয়নি। আজকে যে বাবুদের রেডি করতে গিয়ে এপাশে শাক একেবারে লেগে গিয়েছিল নিচে, তারপর আবার পানি দিয়ে <clears throat> আবার বলক উঠিয়ে তারপর হচ্ছে রান্না করে নামিয়ে নিয়েছিলাম ধনিয়া পাতা দিয়ে। আসলে দেখা যায় সব সময় যে মুড নিয়ে রান্না করতে যাই সেই সময় আসলে মাঝে মাঝে দেখা যায় শরীরটা অনেক খারাপ হয়ে যায়, মুডটাও নষ্ট হয়ে যায়, রান্না করার মন মানসিকতা একদম নষ্ট হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।